শতাব্দী কিছু বলবে?
এনজয় করছি, এতটাই ভালো।
Please enjoy your food.
Hello বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকের ব্লগে শেয়ার করছি নবমীর দিন দিনের বেলা আমাদের কেমনভাবে আবাসনে পুজো হলো, তারপরে আমরা ভোগ খেলাম আর পংক্তি ভোজে এবারে যাব। এখানে আসলাম, হোম হওয়ার পর টিকা নিলাম, হ্যাঁ, এরপরে পংক্তি ভোজ খেতে বসে গেছি সবার সাথে, আমি আর মা। খুব আনন্দ, কিন্তু একটু মন খারাপও লাগছে, কারণ পুজো তো শেষ, এবারে তো মায়ের বিদায়ের পালা, নবমীর রাতটুকু, তারপর তো মা চলে যাবে, আবার এক বছরের অপেক্ষা। যাই হোক, এই মন খারাপের মাঝে মনকে ভালো রাখতে চলে এসেছে আমাদের প্লেটে কি ভাত, শুক্তো, গ্লাসে চলে এসেছে কোল্ড ড্রিঙ্কস, সঙ্গে রয়েছে জলের বোতল, আর কি একেবারে দারুণ খাবার। সবাই মিলে হৈ হৈ করে খাচ্ছি। জানি মা আর কতদিন, এই তো নবমী পেরোলেই দশমী, যদিও আমাদের আবাসনের ঠাকুর কিন্তু দশমীতে ভাসান হয়নি, একাদশীর দিন মায়ের বিদায় হয়েছে, তবুও আর কতটুকু মাকে রাখবো বলো, পুজো তো শেষ, আবার এক বছরের অপেক্ষা, তাই আর কিছু ভালো লাগছে না। চলো এবারে খাওয়াতে কনসেন্ট্রেট করি। এখানে রয়েছে ভেজ ডাল, যেটাও খুব সুস্বাদু হয়েছে, আর আমাদের আবাসনের প্রত্যেকটা খাবারই খুব সুন্দর হয়েছে, সবার শরীরের কথা মাথায় রেখে একদম সিম্পলভাবে রান্না, তার সাথে ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, আহ কি কম্বিনেশন। আর এই যে অমৃতাদি, আমাদের আবাসনের পুজো কমিটির একজন সদস্যা, অমৃতাদি সবার এখানে ফিডব্যাক নিচ্ছে, কে কেমন এনজয় করছে, কার কেমন মনে হচ্ছে পুজো সম্পর্কে, খাওয়া দাওয়া সম্পর্কে যাবতীয়, যার যেটা ইচ্ছা সে সেই ফিডব্যাক খোলা মনে দিতে পারে। আর তার সাথে এখানে চলে এসেছে ধোকার ডালনা, আনারসের চাটনি, আহ চাটনির সাথে পাঁপড়, দারুণ আনন্দ করে খাচ্ছি আমরা। আর কি ফিডব্যাক দেব, আমার তো এক্সপ্রেশনই বলে দিচ্ছে আহা কি দারুণ। তারপরে হচ্ছে সন্দেশ, দারুণ, আর কি চাই বলো তো।
এটাই আমার পাওনা।
সবার সুন্দর রান্না, খেয়ে খুব ভালো লাগছে, কোনো অসুবিধা হচ্ছে না, এরকমই যেন বারে বারে হয়, এই আমরা আশা করছি।
খুব ভালো লাগলো, ভীষণ সুন্দর, যেমন রান্না তেমন অ্যারেঞ্জমেন্ট। সবথেকে বড় কথা গরমটা একদম বোঝাই যাচ্ছে না, এত সুন্দর। এরকমই বছর বছর হোক।
Thank you, আমরাও তাই আশা করব।
আর যেন কেউ না আসে।
We have noted, we have noted. Shatabdi কিছু বলবে?
এনজয় করছি, এতটাই ভালো।
Please enjoy your food.
Later.
তো ইভিনিংয়ের লুক দেখো, নবমীর ইভিনিং লুক আমার কেমন লাগছে। অরেঞ্জ কালার সালোয়ার স্যুট, তার সাথে আমি এই সব জুয়েলারি পরে নিয়েছি। আর এই হচ্ছে আমার নবমীর সাজগোজ। <laughs> কমেন্ট করে জানিও কেমন লাগছে আজকে আমায়। আর আজকে আমি রিক্সায় রয়েছি, একা ঠাকুর দেখতে বেরিয়েছি। নবমী বলে কথা, ঠাকুর দেখবো না? কিন্তু আজকে আমি বেশি দূর যাচ্ছি না, আমি কিছু কাছাকাছির মধ্যেই দেখে নেব, মানে সল্টলেকের মধ্যেই ঠাকুর দেখব। আর অর্ঘ্য চলে গেছে কোথায় পরেই জানাচ্ছি।
চলো চলো।
সল্টলেকের আইবি ব্লকের ঠাকুর দেখে বেরিয়েছি, আর দেখো কি বৃষ্টি, ছাতাও নিয়ে বেরোয়নি। আমার একদম মানে নর্মাল ডেতেই ছাতা নিয়ে হাঁটতেই আমি কমফোর্টেবল নই, আর এরকম দুর্গাপুজোর সময় ছাতা বাতা নিয়ে একদমই বেরোতে চাই না। তার থেকে একটু বৃষ্টিতে ভিজলে ভিজবো, কি আছে, তাই না? এটাই তো আনন্দ। আর এবারে বলি, আমি একদম একা আজকে বেরিয়েছি ঠাকুর দেখতে, আর ঠাকুর দেখতে দেখতে হালকা একটু খিদে পেয়ে গেছে, তো আমি এখানে কর্ন দেখলাম, দাঁড়িয়ে পড়লাম। আর এদের কর্নটা এত সুন্দর, এত টেস্টি, যেভাবে বলেছি ঠিক সেইভাবেই বানিয়েছে। যদিও আমি এখানে মশালা কর্ন নিয়েছি, কিন্তু আমি যেমন বলেছি টক কেমন দিতে হবে, ঝাল কেমন দিতে হবে, ও একদম সেভাবে বানিয়েছে। আর এটা আমার খুবই প্রিয়, আমি যখন যেখানেই দেখি আমি দাঁড়িয়ে পড়ি, যদি খিদে নাও থাকে তাও আমি কিন্তু এটা খাই। এটা খাবার জন্য খিদের দরকার পড়ে না, খালি চোখের খিদে হলেই হলো, মানে দেখবো আর খাবো। এটা এত টেস্টি। কে কে এটা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করো। আর এবারে বলি, আমি একাই ঠাকুর দেখতে বেরিয়েছি, কারণ অর্ঘ্য চলে গেছে মুভি দেখতে। ও আজকে বলেই ছিল ঠাকুরও দেখতে যাবে না, কারণ গতকাল মানে অষ্টমীর রাতে ওকে বলেছিলাম আর আমি হাঁটতে পারছি না, কিন্তু আজকেও আমার পায়ে ব্যথা থাকা সত্ত্বেও আমি কাছাকাছি দু চারটে ঠাকুর দেখব। তো ও বলল যে আমি যদি যাই তাহলে আরও বেশি হাঁটতে হবে, কারণ ও দু চারটে তো ওর মন ভরবে না, ও তখন আরও ঠাকুর দেখতে বসে যাবে। আর সেই কারণেই আমাকে বললো তোমার যেই কটা ঠাকুর দেখার দেখে নাও, তারপরে আমাকে ফোন করো। তো ততক্ষণে ওর মুভি দেখা হয়ে যাবে, আমারও ঠাকুর দেখা হয়ে যাবে। কটা ঠাকুর দেখবো বলো না, তিন চারটে ঠাকুর দেখলেই হলো। কিন্তু একদম মানে পুজো শেষ আর ঠাকুর দেখা বন্ধ করে দিয়ে সিনেমা দেখবো, সেটা একদম পছন্দ নয় আমার। সেই জন্য কি মুভি দেখতে গেছে তার রিভিউ সব আমি শেয়ার করব নেক্সট ব্লগে। আপাতত আমি কর্নটা খাই, এরপরে আরও ঠাকুর দেখতে হবে, একটু এনার্জি নিতে হবে। তো আজকে এই অবধি, আবার দেখা হবে নেক্সট ব্লগে, কেমন?